চেষ্টা হয়েছে এবং চেষ্টা হয়েছে এবং দর্শক, সেই খুলনার জুনিয়র কিং নাঈম কিন্তু প্রথম রেডে একটি চমৎকার নৈপুণ্য দেখালেন, একজনকে পতন করে ঘরে ফিরলেন নাঈম, জুনিয়র কিং নাঈম খুলনার। নাঈম ভার্সেস বাপ্পি টাইগার, দেখা যাক যাচ্ছে কিন্তু বাপ্পি, একজন হট ফেভারিট রেডার, সারা বাংলাদেশ জুড়ে যার সুখ্যাতি রয়েছে, সারা দেশ বিদেশে খেলে থাকেন। উত্তরবঙ্গে যে কয়েকটি টুর্নামেন্ট চলছে প্রত্যেকটি টুর্নামেন্টে তাকে দেখতে পাচ্ছি খেলতে আমরা, যদিও আমি নিজে কভার করতে পারছি না সবগুলো, কিন্তু আমরা যেটা দেখেছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বাপ্পি তার দেশে খেলে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, বরিশালের কাউখালী উপজেলার বাঁশুড়ি গ্রাম থেকে আমরা সরাসরি লাইভে যুক্ত হলাম আর দুটি টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ ম্যাচ নিয়ে। বাপ্পি বাপ্পিকে ট্যাকেল করার চেষ্টা, তাকে কোনোই দিয়ে ধাক্কা দিয়ে আউট করার জন্য এই প্লেয়ারকে আউট করা হলো। পক্ষান্তরে বাপ্পি কিন্তু আউট হননি, যাচ্ছে সে জুনিয়র কিং নাইম। নাইম আক্রমণে। আমরা বিগত এই সিজনের বিগত বেশ কয়েকটি ম্যাচে দেখেছি চমৎকার নৈপুণ্য দেখাতে এই খুলনা জুনিয়র কিং নাইমকে। আজকে আমরা তেমনটি প্রত্যাশা করি, দেখা যাক কি করতে পারেন তিনি। খেলা কিন্তু চলছে কাউখালী বাঁশুড়ি এই টুর্নামেন্টে। বসুন্ধরা ভার্সেস বহুমুখী সমাজ কল্যাণ টিম, দুইটা টিমের মধ্যকার এই খেলায় একদিকে রয়েছে বাপ্পি টাইগার, বুলেট আনিস, সোহেল, এরশাদ বাবুর মতো খেলোয়াড়রা, অপরপক্ষে খুলনা জুনিয়র কিং নাইম, তার সাথে রয়েছে রাজুর মতো খেলোয়াড়, আজিজের মতো খেলোয়াড়, চমৎকার খেলে থাকে তারা। দেখা যাক, এরা তো বসুন্ধরা, এটা বসুন্ধরা টিমে রয়েছে জুনিয়র কিং নাঈম এবং বাসুরি বহুমুখী আজিজ, কিন্তু তার সেই চিরাচরিত কৌশল অবলম্বন করেছিল, দু হাত ধরে আবার ছেড়ে দিয়ে পা ধরা, কিন্তু পাটা তিনি আটকাতে পারেননি ঠিক মতো, যার ফলে বাপ্পি কিন্তু দুজনকে পতন করে ফিরে গেলেন, দুজন না একজন। আক্রমণে নাইম, জুনিয়র কিং নাইম। যাক নাইম কি করতে পারেন। বাসুরি বহুমুখী সমাজ কল্যাণ টিম ভার্সেস বসুন্ধরা। বসুন্ধরার পক্ষে নেতৃত্ব দিচ্ছেন খুলনার জুনিয়র কিং নাইম, ওদিকে বাপ্পি নেতৃত্ব দিচ্ছেন বহুমুখী সমাজ কল্যাণ টিমের হয়ে। যথেষ্ট ভিতরে ঢুকেছেন, ট্যাকেল করেছে কিন্তু সোহেল খুলনার জুনিয়র কিং নাইমকে। চমৎকার একটা ট্যাকেল আমরা উপভোগ করলাম সোহেলের কাছ থেকে। সোহেল যদিও ক্যাচার নয়, কিন্তু দারুণ একটা ক্যাচ তার হাত থেকে দেখলাম, দারুণ ট্যাকেল তার হাত থেকে দেখলাম। তিনজন খেলোয়াড় অবশিষ্ট আর রয়েছে। দর্শক দেখছেন বরিশাল কাউখালীর বাঁশুড়ি হাট দলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ ম্যাচ, অর্থাৎ চতুর্থ ম্যাচ। বাপ্পি কিন্তু আক্রমণে, বাপ্পি তার স্বাভাবিক ভঙ্গিতে আক্রমণ চালিয়ে যাচ্ছেন। কি হয় দেখা যাক, তাকে কি পারবে ট্যাকেল করতে? আকিসের চেষ্টা হয়েছে এবং একেবারে মাঝ মাঠ থেকে দারুণ একটা আক্রমণ চালিয়েছে বসুন্ধরা।